সবাই মিষ্টি খাবো।
কেন?
দাদু বাসায়, আমিও বাসায়, আমরা খাবো।
ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. অনেক দিন পর একটা মোটামুটি একটা বড় ভিডিও নিয়ে আসলে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো বাবা এলো বাবা কি করো
আজকের ভিডিওটা আসলে একটু মানে নতুন বাসা, মুভিনের সব কিছু মিলিয়ে একটা ছোট্ট ভিডিও আসলে ক্লিপ ক্লিপ করে নিয়েছি।
দেখি আলাইনা,
এই ভিডিওটা আসলে করা হয়েছিল যখন আমরা ফার্নিচার দেখতে গিয়েছিলাম। আসলে এটা ছিল আমাদের third time, because first time আমরা গিয়ে অলরেডি সব কিছু রেডি করে এসেছিলাম, অ্যান্ড then বাসা ক্লোজিং হওয়ার আগ পর্যন্ত আসলে কোনো কিছুই কনফার্ম থাকে না। যখন আমরা একেবারে চাবি হাতে পেয়ে গিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা গিয়ে আবার ফার্নিচারগুলো কনফার্ম করেছি। তো এখান দিয়ে হচ্ছে গিয়ে পুরানো বাসার আসলে স্মৃতি একটা অন্যরকম থাকে। এটা হচ্ছে পুরনো বাসাটা। তো এখানকার নিয়ম, আপনি যেই বাসায় রেন্টালে থাকবেন বা যেখানে আপনি থাকবেন কি থাকবেন না কেন, আপনার যেভাবে আপনি বাসাটা নিট অ্যান্ড ক্লিন পেয়েছিলেন আবার সেমভাবেই আপনাকে আবার ফেরত দিতে হবে। তো আমাদের একটা প্রবলেম হয়ে গিয়েছিল, আমাদের সেম দিনে ফার্নিচার ডেলিভারি এবং মুভিংয়ের মানে সেম ডেটা আসলে হয়ে গিয়েছিল। তো আনফর্চুনেটলি ফার্নিচার ডেলিভারিটা আর্লি মর্নিংয়ে চলে এসেছিলো, তাই রাসেল আসলে চলে গিয়েছিল নতুন বাসায়, মানে আলাইনার দাদার নতুন বাড়িতে, এবং আমি, আলাইনা, আম্মু আমরা চলে গিয়েছিলাম পুরনো বাসাটাতে। তো এই এই ভিডিওগুলো আসলে রাসেল আমার জন্য ক্লিপস নিয়েছে, যে ফার্নিচার যে ডেলিভারি হচ্ছিল নতুন বাসাতে। অ্যান্ড যেটা বলছিলাম, পুরনো বাসার প্রতি কিন্তু একটা মায়া অন্যরকম কাজ করে। ওই বাসাটাতে আসলে আমি আমার বিয়ের পর থেকে পাঁচ বছর ছিলাম, প্লাস আমার শাশুড়িরা অনেক বছর ছিল, মোটামুটি দশ বারো বছরের উপরে হবে। তো সেই এলাকা থেকে চলে আসাটার একটা অন্যরকম খারাপ লাগা কাজ করে, সাথে তো ভালো লাগা আছেই নতুন বাসার প্রতি। তো এনিওয়ে, যেহেতু মুভিং এবং বাসা ওখান ওইখান থেকে ছেড়ে দেওয়া একই সাথে হয়ে যাওয়াতে একটু সবার জন্য টাফ হয়ে গিয়েছিল, বাট সমস্যা নাই, যেটা করতে হবে তো করতে হবেই।
সব এখানে আনলে এখান থেকে ঘরে ঢুকাইতে পারবে।
তো সবাই আমরা ছিলাম মোটামুটি সবার অফ ডেটা মিলিয়ে একেবারে আমরা একটা স্কেজুয়াল বা ডেট একটা ফিক্স করেছি। তো এখানে মোটামুটি ফার্নিচার সবগুলোই চলে এসেছে, বাট আরও একটা সোফা সেট এখনও আসেনি, ওইটা হয়তো আসতে একটু থ্রি উইকসের মতো লাগবে। যেহেতু সবাই বিজি থাকবো, তো আম্মু বলছিল যে একটু খাবার আমি বাসা থেকে রান্না করে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট যেহেতু সময় ছিল না, আম্মু আবার বললো নতুন বাড়িতে একটু পিঠা নিয়ে গেলে সুন্দর লাগে, তাই আমি আসলে এই খাবারগুলো ক্যাটারিংয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম। ছিল রুই মাছ, গরুর মাংস দিয়ে হচ্ছে ডাল ভুনা প্লাস হচ্ছে মিক্সড ভেজিটেবল ছিল, শুটকি ভর্তা, গুঁড়া মাছ, আর হচ্ছে আম্মু বাসা থেকে হলো একটুখানি লাউ শাক ভাজি, তারপর হচ্ছে লাউ ডিম ভুনা ভাত, এগুলো রান্না করে নিয়ে গিয়েছিল। এবং ডিনারের জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, কারণ সবারই আসলে কাজ আছে প্লাস সবাই টায়ার্ড, তো আমি আসলে রিস্ক নেই নাই, তো আমি সব কিছু একেবারে অর্ডার করে দিয়েছি। এবং যেহেতু আজকে একেবারে মুভ ইন করছে সবাই, I mean আজকে থেকে থাকা স্টার্ট করে দিবে, তাই একটুখানি যেহেতু আমরা মুসলিম এবং সবাই একটু চাই একটু মানে যাতে একটু আমাদের একটু দোয়া কালাম পড়ানোর জন্য আর কি একটু হুজুরকেও বলা হয়েছিল রাতের বেলা।
ওখানে থাকতে হবে একদম Munna. তোমরা খাটা আমি ঘুমাইছি না আগে।
তো উপরে ফার্নিচারগুলো আসলে চলে এসেছিল, মার রুমের বেডরুম সেটটা এবং নিচের সবগুলোই চলে এসেছে।
এরপরে ঘুমাইবো, তুমি ঘুমাইবা। না, আপনি আমাদের বাসাটা আপনাকে ঘুমাইতে দেন, রাইট?
তো সব রুমই আসলে আমরা একটু একটু করে টাচ করার ট্রাই করছিলাম, কারণ বললাম যে একটু মুভিংয়ে আসলে সবাই মিলে আসলে একটু হেল্প না করলে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে আবার মুন্নার জন্য অফিস রুমে একটা কিছু সেট আপ করছিল। সব থেকে বেশি কাজ করছিল হচ্ছে গিয়ে আলাইনা, ও মোটামুটি সব কিছুই টাচ করছিল এবং ও খুব আনন্দও পাচ্ছিল এত কাজ করে। তো যাই হোক, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা মেমোরি রেখে দিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
সবাই মিষ্টি দাও।
সবাই মিষ্টি খাবো।
কেন
হাঙ্গি
সবাই হাংরি? বলো এটা আমার দাদার নতুন বাসা, সবাই মিষ্টি খাবো বলো।
তা দাদু বাসায় নিউ বাসায় আমরা খাবো।
ওকে, সবাইকে দাও, দাদুকে দাও, কি সুন্দর করে দেখছেন। দাদুকে দাও, এদিকে আসো, এদিকে দাদুকে একটু দাও। দাদুকে বলো দাদু মিষ্টি খাও, জোরে বলো, জোরে বলো।
নো খাইছে।
Ready one two three here. আরেকবার দাও একটু, ভিডিও করি, ভিডিও করি।
নো, তুমি কি আর দেখাবা?
হুম, জোরে বলো দাদু মিষ্টি খাও।
দাদু মিষ্টি খাও।
ওকে, খাইতেছি। ওকে ওকে।
খাবে।
এই দেখুন সবাই ঘরের কাজ করতেছে রে।
هم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. آمن الرسول بما أنزل.